আসসালামু আলাইকুম, আমি Jolly Ahmed, Bangladeshi American blogger আপনাদের সাথে। আমি আমেরিকার Florida থেকে বলছি। আশা করি আপনারা যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। দেখুন, আমেরিকার মতো দেশে খড়ির চুলা দিয়ে রান্না হচ্ছে পিকনিকে। এটা পহেলা বৈশাখ উপলক্ষে একটা পিকনিক। ইলিশ মাছ ভাজা হইতেছে। দেখুন কত খাবার। আমরা একটা পার্কে গেছিলাম, সে পার্কে এই রান্না হয়েছে। আমাদের এক ভাবি খড়ির চুলা ব্যবস্থা করেছে। খড়ি চুলার রান্না অনেকই মজা। আমেরিকার মতো দেশের থেকেও আমরা খড়ির চুলা, বাংলাদেশের ঐতিহ্য আমরা ভুলতে পারিনি। আমরা যেখানেই থাকি না কেন দেশের স্বাদটা আমরা নিতে চাই। দেশ আমাদের ভালো লাগে। আমাদের কাপড় চোপড়, খাওয়া দাওয়া সবই দেশীয় স্টাইলে আমরা করি। আপনি আমাদের ছবি দেখে বুঝতে পারছেন আমরা শাড়ি পরেছি, সালোয়ার কামিজ। আমরা সবই অনুষ্ঠান পালন করি মোটামুটি। পয়লা বৈশাখ, বসন্ত, আমি আমার আগের ভিডিওগুলোতে আপনাদেরকে সাথে শেয়ার করেছি। ফ্রেন্ডরা একসাথে ছবি তুলেছি, অনেক আনন্দ করেছি। আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা বুঝতেই পারছেন আমেরিকাতে থেকেও আমরা আমাদের ঐতিহ্যকে ভুলতে পারি নাই। ভর্তা, ভাত, অনেক কিছু আয়োজন করা হয়েছিল। অনেক ধরনের ভর্তা ছিল, আলু ভর্তা, বেগুন ভর্তা, সিম ভর্তা, শুটকি ভর্তা, গরুর মাংস, ইলিশ মাছ, জলপাই ডাল, ভাত, পোলাও সবই ছিল। বাচ্চারা খুব এনজয় করেছে। আপনাদের সাথে কিছু ছবি শেয়ার করলাম। সবই সবাই রান্না করে নিয়ে আসছি। আমি মুরগি আলু দিয়ে রান্না করে নিয়ে গেছিলাম, দুইটা মুরগি। বাচ্চারা বড়রা সবাই খেয়েছে। আল্লাহর রহমতে আমাদের অনুষ্ঠানটা খুবই সুন্দর ছিল। এই যে দেখুন ভাত, আলু দিয়ে মুরগি রান্না করা, তারপরে মাছ ভর্তা, সিম ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, চিংড়ি মাছ, শুটকি ভর্তা, ইলিশ মাছ।
গরম থাক, আমরা তো বানাই ফেলছি।
দুপুরে ভাতটা একটু ভালো চলে। এটা হলো কাটা দিয়ে শাক দিয়ে রান্না করা হয়েছে, গরুর মাংস, ডাল। আমরা দেশীয় খাবারই খাই, আমরা বাইরে খুবই কম খাই।
দাঁড়ান, মাছ দিতেছি তুলে।
দেশীয় স্টাইলে আমরা ঘরেও খাই, বাইরেও খাই।
মাছ দিতেছি। ভাবি,
বড়টির সময় বড়টি
দেখতেই
আপনি আমার সঙ্গে একমত।
বাইরে।
পাচ্ছেন ভাইরা নিচ্ছে।